একটি মৃত্যু দেখিয়ে দিল আজও কিছুই হয়নি শেষ। আছে চেতনা, আছে বিবেক, আছে প্রতিবাদ, আছে কণ্ঠ। হে তিলোত্তমা, তুমি দেখিয়েছ দীর্ঘকাল ধরে জমতে থাকা অবহেলা, অপমান, লাঞ্ছনার ঘুমন্ত আগ্নেয়গিরি থেকে প্রতিবাদী চেতনার লাভার বিস্ফোরণ ঘটাতে, যার কম্পন আজ গ্রাম থেকে শহর, এদো গলি থেকে রাজপথ, দেশ হতে বিদেশ। চেয়ে দেখো তিলোত্তমা, যারা টিভির পর্দায় শত শত মৃত্যু দেখেও পরক্ষণে ভুলেছে আপন কাজে, মেতেছে উৎসবে, আজ তারাও পথে কেবল তোমার জন্য তিলোত্তমা। তুমি এখন শত সহস্র মানুষের নির্ঘুম রজনীর কারণ। তুমি তাদের কেউ নও, তবুও তোমার জন্য দেখো আট থেকে আশি দিবা রাত্রি প্রতিবাদে সোচ্চার। তিলোত্তমা, তোমার সেই বীভৎস যন্ত্রণার প্রতিটি মুহূর্ত এখন কেবল তোমার নয়, এ যন্ত্রণা রাস্তায় নেমে আসা শত সহস্র বিবেকবান মানুষের, এ যন্ত্রণা সমাজের। তোমার এ যন্ত্রণার কোনো নারী পুরুষ ভেদ নেই, কোনো দল নেই, পতাকা নেই, কোনো জাতি ভেদ নেই। এ যন্ত্রণা মনুষ্যত্বের। হতাশায় হাহাকারে গুমড়ে ডুকরে ওঠে এই হৃদয়, যেন শত সহস্র হৃদয় মাঝে গ্রাস করেছে অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার। একটা চাপা আর্তনাদ বারে বারে প্রশ্নের পরে প্রশ্ন এসে দংশন করে বলে, তাহলে আমার তিলোত্তমার কি হবে? হায় রে, মানুষ যে কতটা অসহায় তা কি তুমি দেখতে পাচ্ছ? তিলোত্তমা, তোমার মৃত্যু আজ শানিত করেছে মরচে পড়া চেতনাকে, শত সহস্র মানুষের কণ্ঠকে। তোমার জন্য আরো শত শত তিলোত্তমার একটি সুন্দর ঝলমলে রঙিন সকালের জন্য। তাই তো দিক বিদিক মুখরিত কল্লোলিত দেখো একটাই স্বর, বিচার চাই, বিচার চাই, আমরা বিচার চাই। তিলোত্তমা, তুমি পাবে তো বিচার?